Hey guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে জগদ্ধাত্রী পুজো, আজকে জগদ্ধাত্রী পুজো নবমী। তো সবাইকে সবার ফার্স্টে জানাই জগদ্ধাত্রী পুজো নবমী, জগদ্ধাত্রী পুজোর প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। জগদ্ধাত্রী পুজো মানে চন্দননগর আর Krishnanagar. তো আজকে নবমীর দিন আমি আর আমার দুটো ফ্রেন্ড মিলে আমরা যাচ্ছি পুরো Krishnanagar ফুল কভার করতে। তখন আমি এখন আছি মদনপুরে, তো একটা ট্রেন মিস হয়ে গেছে, তো আমার সেকেন্ড ট্রেন যে গ্যালোপিন লোকাল সেটা ধরে যাবো। চলো আজকে পুরো মজা হবে, ওয়াচ টিল লাইন তো ইতিহাস হোক।
নবমীর দিন Krishnanagar আসো গাইস, কারণ নবমীর দিন হচ্ছে রাজবাড়ি খোলা থাকে এবং নবমীর দিনই Krishnanagar ঘুরে মজা পাবে তোমরা। তো দেখতে পাচ্ছ স্টেশনে কি ভিড়, আর এই ভিড়টা নবমীর দিন বিশেষ করে দেখা যায়। নবমীর দিন সবাই Krishnanagar আসে, আমরা চলে এসেছি, স্টেশন থেকে নেমেছি, পার হচ্ছি এখন।
তো গাইজ আজকে Krishnanagar অনেক ভিড়, আমরা এখন Krishnanagar স্টেশনে নেমে গেছি আর এখন যাচ্ছি আমরা রাজবাড়ির দিকে। তো রাজবাড়ির ঠাকুরটা দেখবো, রাস্তায় যদি কোনো ঠাকুর হয় রাজার ষষ্ঠীতলা সেগুলো দেখবো। দেখতে দেখতে কতটা কভার করা দেখা যাক আজকে। হ্যালো,
একদম আজকে নবমী, তো আজকে আমরা রাজবাড়ি ঢোকার চান্স পেয়েছি। আর Krishnanagar আমাদের ফেভারিট প্লেস গাড়ি, মানে আমার আর ওর ফেভারিট প্লেস, আর কার কি জানি না, আমার তো হেভি লাগে Krishnanagar, মানে Krishnanagar এর সাথে আলাদা একটা টান আছে, রক্তের টান আছে মনে হয় কিছু একটা, তাই তো ভাই?
আর প্রিয় শহর, হ্যাঁ
এখানে একটা যাওয়ার পথে, রাজবাড়ি যাওয়ার পথে ছোট্ট জগতী ঠাকুর দেখলাম, খুব মিষ্টি একটা ঠাকুর, খুব ছোট্ট, খুব সুন্দর ঠাকুর, ছোট্ট জগতী গাইস দেখো। আর একটা ঠাকুর দেখলাম গাইস, বারোয়ারি পুজো। এখানে কিন্তু Krishnanagar এ অনেক বারোয়ারি পুজো হয়, অনেক অসংখ্য বারোয়ারি পুজো, তোমরা দেখে শেষ করতে পারবে না। তো এখন একটা বারোয়ারি পুজো দেখলাম।
আমরা এই মুহূর্তে রাজবাড়ির সামনে চলে এসেছি। এবার আমরা বাঁদিকে যাব, আর বাঁদিকে আমরা গিয়ে রাজবাড়ির যে প্রবেশ দ্বার আছে সেদিকে ঢুকবো আমরা। আর যেখানে ঠাকুরটা আমরা দেখতে পাবো, তো আমরা যাচ্ছি এখানে দেখতে পাচ্ছ রাস্তা অনেক জল টল জমে গেছে, ঠিক আছে। ফাইনালি আমরা চলে এসেছি রাজবাড়ি প্রাঙ্গণে এবং আমরা আস্তে আস্তে এগোচ্ছি। এবং খুব কাদা রাস্তা দেখতে পাচ্ছ। আর আমি সাগর আজকে ফুক্কা এসছে, ফুক্কা অনেক বছর পর এসছে আজকে, তাই ভাই? লাস্ট 21 সালে এসেছিস না?
তো আমরা রাজবাড়ি গেট দিয়ে রাজবাড়িতে প্রবেশ করলাম এবং আস্তে আস্তে করে আমরা রাজবাড়ির যে মূল যে মেন জায়গাটা যেখানে প্রতিমা থাকে সেদিকে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি রাজবাড়ি।
সে রাজবাড়ির আমলে মানে একটা মানে পাঁচিলকে আমরা ছুলে মানে একটা ইতিহাসকে ছুতে পারছি, তাই তো ভাই?
ঠিক, হ্যাঁ, একটা দেয়াল মানে হিস্ট্রিকে দেখাচ্ছে
ইতিহাস ছুতে পারছি তো আমরা। কেমন লাগছে বল? ঠিক আছে, তো সেই Krishnachandraroy এর মানে স্পর্শ এই দেওয়ালে এইসব জায়গায় রয়েছে, তাই তো?
একদম।
তো
উপরে ঝাড়বাতিগুলো লাগানো হয়েছে, জাস্ট দারুণ লাগছে। আর এখনও মনে হচ্ছে আমরা সেই পুরনো ইতিহাসে চলে এসেছি।
বছরে তিনবার মানে আমরা জগদ্ধাত্রী পুজোতে আমরা Krishnanagar রাজবাড়ি ঢুকতে পারি। জগদ্ধাত্রী পুজোতে একদিন, দুর্গাপুজোর 3 দিন এবং বারোদোলা মেলার প্রথম 3 দিন। বারোদোলা মেলা কিন্তু আমরা যেটা দাঁড়িয়ে আছি এই বারান্দায় সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু আমরা ভেতরে ঢুকতে দেয়, ভেতরে কিন্তু ঢুকতে দেয় না এত দূরই। কিন্তু জগদ্ধাত্রী পুজোতেই তোমরা ভেতরটা কভার করতে পারবে। চলো আমরা ভেতরে যাই এবার, এবং পৃথিবীর প্রথম জগদ্ধাত্রী ঠাকুর যেটা রাজার আমলে Krishnachandraroy শুরু করেছিল সেটা আমরা দর্শন করি, এটা আমাদের সৌভাগ্য।
এখানে দেখতে পাচ্ছ পুরোনো পুরোনো সব আলমারি রয়েছে, পুরোনো পুরোনো সব ডেস্ক রয়েছে, আর এখানে সব ঠাকুরের অনেক মূর্তি টুর্তি রয়েছে। এই জায়গাটা দেখো, এই জায়গাটা মহাদেব রয়েছে, অনেকগুলো হাড়া মহাদেব।
মহাদেব ছাড়াও আরও অন্যান্য দেবী দেবতাদের মূর্তি রয়েছে এই আলমারির ভেতরে। আমরা বাইরে দিয়ে দেখাচ্ছি।
মানে একটা সময় এখানে মানে এই জায়গাটা দিয়ে জগদ্ধাত্রী পুজো স্টার্ট হয়েছে, আর আজকে পুরো বিশ্ববিখ্যাত। তো দাদা পশ্চিমবঙ্গে জগদ্ধাত্রী পুজো আর এখান দিয়ে স্টার্ট হয়েছিল। আর এখনও কৃষ্ণচন্দ্র রায়ের যারা বংশরা রয়েছে এখনও তারা রয়েছেন, রানিমা রয়েছেন এখনও, ঠিক আছে। তো তার সাথে আমার কোনোদিন এই আলোচনা মানে ইন্টারভিউ নেওয়া হয়নি। পুরোনো সব এখানে ফটোগুলো রয়েছে, ঠিক আছে, সব পুরোনো পুরোনো ফটো রয়েছে রাজের, কৃষ্ণচন্দ্র রায়ের পরিবারের লোকরা রয়েছে।
এগুলো কৃষ্ণচন্দ্র রায় না কিন্তু একটু পুরনো।
হয়তো ব্রিটিশ টাইমের ফটোগুলো, ওই যে ভেতরটা রয়েছে ব্রিটিশ টাইমের ফটো, ঠিক আছে, সব ইংরেজরা বলতে
তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সেই ব্রিটিশ আমলের কৃষ্ণচন্দ্র রায়ের, মানে এটা হচ্ছে এখনকার রাজা, এটা নাকি না আগের রাজা কৃষ্ণচন্দ্র রায় দেখতে পিছনে রয়েছে রাজা রানী।
দেখ ওদের পরিবারের, ওই যে রাজা ফটো, ওই যে রাজার ফটো, ওটা রাজার ফটো, ওই যে মাঝখানে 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 দেখতে পাচ্ছ।
হ্যাঁ, মিউজিয়ামে রাখার মতো।
এখানে পুরোনো পুরোনো আমলের ঘড়িগুলো রয়েছে, ব্রিটিশ আমলের ঘড়ি এবং ইতিহাসের পুরোনো পুরোনো আমলের ঘড়ি, যেমন ঠিক আছে সেই পুরোনো টেলিফোনগুলো রয়েছে এই জায়গাটা,
জুম করে দেখানোর চেষ্টা করছি সেই ব্রিটিশ আমলের ঘড়ি দেখতে পাচ্ছ,
টেলিফোন আছে,
ব্রিটিশ আমলের টেলিফোন রয়েছে। এই সেই রাজা দেখতে পাচ্ছ কৃষ্ণচন্দ্র রায়।
রাজ পরিবারের সব মানে যারা এগুলো ইউজ করতেন একটা সময়।
সব সেই ঐতিহাসিক বড় বড় সব পিলার, তো অনেক সংস্করণ করা হয়েছে আর কিছু কিছু পুরনোও রয়েছে। তো একটা রং করাও হয়েছে, তো জাস্ট দারুণ লাগছে। মানে একটা মনে হচ্ছে আমরা ইতিহাসে ছুটতে পারছি, বা বলতে পারো আমরা সেই যুগে চলে এসেছি যখন কৃষ্ণচন্দ্র রায় এই কৃষ্ণনগর রাজবাড়িতে মানে থাকতেন। তো ওই সিনটা মানে ওই দৃশ্যটা আমরা ফিল করছি। আর নিচে দেখতে পাচ্ছ মার্বেলের উপরে লেখা রয়েছে যত ধর্ম তত জয়, শ্রী সৌমিশচন্দ্র রায়, শ্রীমতী অমৃতা রায়, মানে যিনি রানীমা রয়েছেন তাদের নাম এখানে রয়েছে। আর এই জায়গাটা জগদ্ধাত্রী পুজোর সূচনা, যেখানে কৃষ্ণচন্দ্র রায়ের ইতিহাসের সেই মুহূর্তটা এই জায়গাটা তুলে ধরা হয়েছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ সামনে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে যখন কারাগার থেকে কৃষ্ণচন্দ্র রাজন মুক্তি পেয়ে যেখান থেকে জগদ্ধাত্রী পুজোর সূচনা, সেই ইতিহাসে সেই দৃশ্যটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তোমরা এখানে পজ করে পুরো হিস্ট্রিটা এক নজরে পুরো পড়ে নিতে পারো, কি করে জগদ্ধাত্রী পুজোর সূচনাটা হলো।
তো সেখানে রাজা কৃষ্ণচন্দ্র যখন মারা
বিশেষ করে রাজবাড়িতে এসব দৃশ্যগুলো দেখার জন্য মানুষে ঢল নামে আমাদের এই কৃষ্ণনগর রাজবাড়িতে। আর গাইস, এই জায়গাটা রাজার আমলে সব পুরনো ছবি, অনেক পরিবারের ছবি এবং অনেক অনেক ব্রিটিশ অফিসার এবং নানান ধরনের যতগুলো ছবি রয়েছে এবং আরও নানান ধরনের তথ্য রয়েছে, অনেক ধরনের চিঠি রয়েছে, আরও নানান ধরনের জিনিসপত্রগুলি এখানে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে মানে একটা ইতিহাসকে দেখতে পাচ্ছি গাইস।
এখন আমরা আছি রাজবাড়িতে, তো সেই ফিল হচ্ছে, ঠিক আছে?
আলাদা একটা ইতিহাসের ফিল হয়, মানে ইতিহাস ফিল হয়।
মনে হয় আমরা রাজবাড়ির ছেলে ছিলাম আগের জন্মে, নাহলে কৃষ্ণনগরের সাথে কোনো একটা সম্পর্ক আছে।
আগে মনে হয় কৃষ্ণনগরের ছেলে এখন রাজবাড়ি গিয়ে প্র্যাকটিক্যালি আমার গোপাল ভাঁড়ের বাড়ি হয়তো।
যাই হোক ভাই, শহরের সাথে টান আছে, রাজবাড়ির সাথে টান আছে, আর একটা আলাদা ফিল হচ্ছে।
মানে এই শহরে আসলে বাড়ি যেতে ইচ্ছে করে না, মানে হায়দ্রাবাদ
আর এই দিনগুলো স্মরণীয় হয়ে থাকবে।
যুগ যুগ স্মৃতি হয়ে থাকবে কৃষ্ণনগরের রাজবাড়ি।
রাজবাড়ির প্রাঙ্গণে এক দল ঢাকি একসাথে ঢাক বাজাচ্ছে, জাস্ট একটা আলাদাই ঐতিহাসিক মুহূর্ত আমরা সামনে দর্শন করছি গাইস। দেখো জাস্ট দারুণ লাগবে। তো গাইস, অনেক পুরনো পুরনো জিনিসপত্র আমি দেখতে পাচ্ছি এবং এখানে রয়েছে মা দুর্গার দশভুজার একটি মূর্তি। তো মা দুর্গার মূর্তি রয়েছে, তো আমরা বলে থাকি এখানে কিন্তু দুর্গা পুজো হয়ে থাকে আমাদের রাজবাড়িতে। এবং আরও পুরনো পুরনো সব ফটো এবং নানান ধরনের জিনিসপত্রগুলো, যেগুলো রাজবাড়ির পুরনো পুরনো সব কিছুই কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। রাজবাড়িটা কিন্তু একটা মিউজিয়ামের মতন।
আমরা বারবার ছুটে আসি এই কৃষ্ণনগরের এই দৃশ্যগুলো রাজবাড়ির দেখার জন্য। আমরা এই পুরনো পুরনো দৃশ্য এবং ইতিহাসটাকে মানে নিজের মধ্যে মানে ইতিহাসে ঢুকে যাওয়ার চেষ্টা করি আমরা বারবার এখানে এসে। দেখতে পাচ্ছি জাস্ট আলাদা সৌন্দর্য, সেই পুরনো পুরনো পাখা, আলাদা সৌন্দর্য। আর এবার গাইস আমরা যাব মাতৃ প্রতিমা দেখতে, আস্তে আস্তে এগোবো। এবং যে আমাদের কৃষ্ণনগরের যে রাজবাড়ি মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ সামনে, সবার আগে বলি যারা মানে এটাকে ভাবছে যে এটা ঘটক বা ঘোড়া, এটা কিন্তু ঘোড়া না। আমাদের এই কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো এই ঠাকুরটা কিন্তু সিংহই রয়েছে। এটা Krishnachandraroy এর যে স্বপ্নাদেশে যে সিংহটা এসেছিল, ঠিক সেইভাবেই কিন্তু পুজোটা চলে আসছে মানে রাজার আমল থেকে। আর এখনও সেই মূর্তিটাই পুরো মায়ের টানা টানা চোখ, আর সিংহটা অনেকটা ঘটকের মতো, মানে ঘোড়ার মতন দেখতে। তো অনেকে এটা ভাবে ঘোড়া, বাট না, এটা হচ্ছে কিন্তু সিংহ। তো খুবই সুন্দর লাগে, এটা ওটা রাজকীয় ভাব, পুরো রাজকীয় পুজো, রাজকীয় আন্দাজে পুজোটা হয়, পুরো রাজকীয়, মানে পুরো রাজকীয় পরিচালনা হয়, ঠিক আছে। আর এখনও রাজবাড়ির যারা বংশধর অমৃতা রায়, আমাদের রানিমা, তারাই পুজোটা পরিচালনা করে থাকেন। তো দারুণ দারুণ, মানে আলাদা একটা মুহূর্ত গাইস, আমরা দেখতে পাচ্ছ এত সুন্দর একটা মুহূর্ত। এদিকে একটা আলমারি বা শোকেস বলতে পারছো, এর মধ্যে অনেক কিছু রয়েছে, দেখার মতো জিনিস আছে। তোমরা এখানে ক্ষুদ্র থেকে বড় অবধি যতগুলো জিনিস আছে দেখার মতো, তোমরা সব কিছু এখানে আসলে তোমরা পুরোটা নিজের চোখে দর্শন করতে পারবে। মানে দারুণ একটা ব্যাপার, তোমরা দারুণ একটা অনুভব করবে রাজবাড়ির।
আর এই অংশটা হোম যজ্ঞ হয় এবং পূজা অর্চনা করা এবং হোম যজ্ঞ করার জন্য এই অংশটাকে রাখা হয়েছে অনেক। এর আগেও আমি এই জায়গাটা গাইস তোমাদের দেখিয়েছি। আর রাজবাড়িটা দেখো খুব সুন্দর করে কালার, দারুণ লাগছে রাজবাড়িটা।
আমরা এখন রাজবাড়ি দিয়ে বেরিয়ে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ সেই পুরোনো পুরোনো পাঁচিল, সেই পুরোনো পুরোনো বাড়ি, আর এইদিকেও লাল লাল বাড়ি, মানে পুরোনো পুরোনো যে বাড়িগুলো আছে, দালান বাড়িগুলো। তো আমরা এখন এই গার্ডেনের রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি। সামনে পুক্কা আছে, ওদের সাওয়ার ভিডিও করছে। তো আমরা এখন দেখছি Burima ছোটোমার দিকে যাবো, ঠিক আছে।
আমার মনে হয় আমাদের রক্তের জন্য একটা টান আছে, না হলে অতটা টান রাজবাড়ির থেকে সেই আসলেই মানে
তো অনেকক্ষণ ছিলাম এখানে, তোমাদের দেখালাম পৃথিবীর প্রথম জগদ্ধাত্রী ঠাকুর,
থাকতে ইচ্ছে হয়, কিন্তু বেরোতে তো হবেই। চলো।
আর সব মুহূর্তগুলো তোমাদের দেখালাম ভিডিওতে। আর এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ গার্ডেন রয়েছে, পুরোনো পুরোনো বাগান, ফুলের বাগান।
ফুল এবং ঝুড়ি দিয়ে ডেকোরেট করা কি সুন্দর একটা গেট করেছে লম্বা করে, দারুণ লাগছে। তো আমরা এখন একটা বারোয়ারি পুজো দেখতে এসেছি। আমি আগেই বলেছি কৃষ্ণনগরে কিন্তু অনেক বারোয়ারি পুজো হয়, আর এখানে একটা বারোয়ারি পুজো। আর কৃষ্ণনগরে প্রত্যেকটা ঠাকুর এর চোখগুলো কিন্তু টানা টানা বেশিরভাগই। আর এখানে সিংহটাও হিংস্র সিংহ এবং সিংহের যে লেজের মধ্যে ফুল দিয়ে সাজানো থাকে, এটা কিন্তু কৃষ্ণনগরের প্রত্যেকটা পুজোতে আমি খেয়াল করি। এবং এখন আমরা এসেছি আমিন বাজার বারোয়ারি পুজোটা দেখতে। দক্ষিণ ভারতের Balajimandir করেছে এবারে আমিন বাজার বারোয়ারি।
আমরা এখন এসেছি আমিন বাজার বারোয়ারির পুজো দেখতে। আর আমিন বাজার বারোয়ারির এটা দক্ষিণ ভারতের একটা মন্দির করেছে, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে। আর এবার আমরা ভেতরে যাবো আস্তে আস্তে করে। জগদ্ধাত্রী পুজো মানে বড় বড় ঠাকুর, তার সাথে কিন্তু বড় বড় প্যান্ডেল।
কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোতে বেশিরভাগই পুজো প্যান্ডেলের থিম মানে বড় বড় থিম থাকা সত্ত্বেও কিন্তু যে ভেতরে যে ঠাকুর মাতৃ প্রতিমা থাকে সেটা কিন্তু পুরো যে ঐতিহ্যবাহী মানে কৃষ্ণনগরে যেটা শুরু থেকে চলে আসছে সেটাই থাকে। গাইজ দেখতে পাচ্ছ উপরে কি সুন্দর ঝাড়বাতি এবং প্রত্যেকটা কৃষ্ণনগর মাতৃ প্রতিমা Burima ছোটো মা ধাঁচেই করা হয়, টানা টানা চোখ এবং আট মুখ, মানে মা জগদ্ধাত্রী হৈমন্তিকার আট যে মুখ আছে সেটাই কৃষ্ণনগরে প্রত্যেকটা মানে বেশিরভাগ পুজো কমিটিতে এই ধাঁচেই কিন্তু করানো হয়।
তো আমরা এখন চলে এসেছি Chotoma দেখতে। এবার আমরা আস্তে আস্তে করে Chotoma, ফার্স্টে আমরা Burima দেখার আগে Chotoma দেখছি।
তো ছোটো মার গেটগুলো খুব সুন্দর করে সাজিয়েছে, দুদিকে লাইট ছিল এবং অনেক আর্টের কাজ ছিল তোমার দেখলে। তো এখন আমরা চলে এসেছি Chotoma, জয় Chotoma. তো Chotoma অপূর্ব একটি মূর্তি আমরা দেখতে পাচ্ছি সামনে। প্রতি বছর দেখি আমরা, এই বছরও দেখছি ঠাকুরের টানা টানা চোখ, মানে আর্টের যে মানে বাংলা মুখ যে আমাদের বলে, বাংলা মুখের ঠাকুরগুলো আমাদের কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোতে হয়। চন্দননগরে বেশিরভাগ আর্টের মুখ হয়, আর কৃষ্ণনগরে বাংলা মুখ হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানেও একটা হিংস্র সিংহ, জগদ্ধাত্রী পুজোর সিংহটা অনেক বড় থাকে, আর ঠাকুরগুলো তো বড় বড় হয় জগদ্ধাত্রী পুজোতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো খুব সুন্দর একটি ঠাকুর। এবং ছোটো মারও একটি নিজস্ব স্টোরি আছে, যেমন ইতিহাসের, যেমন তোমার ইতিহাসের পাশে যেমন বুড়িমার একটা গল্প রয়েছে, সেম ছোটো মারও রয়েছে। এখন আমরা চলে এসেছি আরেকটা ঠাকুর দেখতে, যেটা বুড়িমার রাস্তাতেই একটা ঠাকুর পড়ে। এই ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয় প্রতি বছর, ওপরে খুব সুন্দর প্যান্ডেল করা হয়েছে, দারুণ এই পুজো দারুণ। এবার আমরা বুড়িমার দিকে যাবো।
তো গাইস আমরা এখন যাচ্ছি, চলে এসেছি ফাইনালি বুড়িমার সামনে, ঠিক আছে। 250 বছরের ওপরে ঐতিহ্যবাহী আমাদের কৃষ্ণনগরের Burima, খুবই জাগ্রত ঠাকুর কৃষ্ণনগরে। আর আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর দুইদিকে শপিং মল, আর মাঝখান থেকে সুন্দর সুন্দর লাইটিং রয়েছে, আলোকসজ্জার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি।
নৈহাটির বড় মা এবং কৃষ্ণনগরের Burima খুবই জাগ্রত। আর তোমরা গাইস এখানে দেখতে পাচ্ছ বুড়িমার ছবিগুলো, ছোটো ছোটো ফটো ফ্রেম ওয়াইজ কিন্তু বিক্রি করা হচ্ছে। তোমরা যদি চাও তো এখান থেকে সংগ্রহ করতে পারো। তো খুব সুন্দর সুন্দর বুড়িমার ফটো তোমরা বাড়িতে নিয়ে যেতে পারো। তো এখানে দাম জিজ্ঞেস করে তোমরা এগুলো তোমাদের যদি ইচ্ছা হয়, তোমাদের যদি তাহলে এখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। দারুণ ফটোগুলো দারুণ লাগছে। এবং এখানে খুব সুন্দর একটা বাজনা বাজছে, তোমাদের দেখাই গাইস, চলো দেখতে থাকো।
Burima দেখতে তো ভাই, পাশে সাইডে কত ভিড়, Rajabari পরে যদি কোনো পুজো দেখার মতো হয় সেটা হচ্ছে কৃষ্ণনগরের Burima.
তো গাইস অলরেডি আমরা দু সাইড দিয়ে লাইটিং আছে, আর আমরা Burima, কৃষ্ণনগরে Burima প্রবেশ করতে ঢুকছি। এবং দেখতে পাচ্ছ আমরা Burima তলা, একে Burima তলা বলা হয়, এই জায়গাটা আমরা চলে এসেছি। এবং নদিয়া জেলার রানীমা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের Burima. নৈহাটির যেমন বড় মা, তেমনি কিন্তু হচ্ছে তোমার কৃষ্ণনগরের Burima, খুবই জাগ্রত একটি ঠাকুর। এবং আমরা Burima দর্শন পাচ্ছি, এটা আমাদের সৌভাগ্য। আমি প্রতি বছর এই জায়গাটা আসি, আর এই জায়গাটা একটা আলাদা অনুভব ক্রিয়েট, মানে আর আলাদা একটা অনুভব আমি ফিল করি, জাস্ট দারুণ লাগে। তোমাদের দেখতে পাচ্ছ Burima, আর এখানটায় কিন্তু জনজোয়ার,
পুরো কৃষ্ণনগরের সব থেকে বেশি ভিড় আমার এই জায়গাটা মনে হচ্ছে, আর অনেক ভিড়। আমি ঠিক করে তোমাদের সাইড থেকে আমি বুড়িমাকে তোমাদের দর্শন করাবো গাইস, তোমরা দেখতে থাকো। সবাই কমেন্ট করো জয় Burima. দারুণ দারুণ, মানে এত সুন্দর ঠাকুর, মানে রাজবাড়ির পরে সব থেকে নাম করা এবং প্রাচীন ঠাকুর যেটা 250 বছরের ওপরে, সেটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের Burima. আমরা এখন সাইড থেকে এসেছি, কারণ ওই সাইডটা প্রচুর ভিড় ছিল, জাস্ট অনেক ভিড়। এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। আর এখন রাস্তার মধ্যে একটা পুজো দেখলাম, যেটা রাম মন্দির এবং বজরংবলী মন্দিরের অনুকরণে স্ট্রাকচারটা বানিয়েছে, তো দারুণ লাগলো এবং এখানে সুন্দর লাইটিং রয়েছে। এরপরে আমরা কৃষ্ণনগরের বউবাজার প্যান্ডেল তোমরা সামনে দেখতে পাচ্ছ গাইস, সেটা কৃষ্ণনগর বউবাজার প্যান্ডেল। তো এগুলো আমি বাইরে থেকে দেখাচ্ছি, এবার আমরা বাড়ির দিকে যাব। আর এই নামকরা পুজো কিন্তু কৃষ্ণনগরে। আর এই পুজোটা ভিড় দেখো গাইস, মানে দুটো পর পুজো দেখলাম প্রচুর ভিড়, আর তার মধ্যে এই পুজোটা কিন্তু মানে অনেক লাইন লেগে গেছে, লম্বা লাইন লেগে গেছে। এবং কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো, সেটা কিন্তু পুরো কৃষ্ণনগর ঘুরলে তোমরা বুঝতে পারবে। এবং প্রত্যেকটা পুজোর একটা আলাদা আলাদা ইতিহাস রয়েছে। একটা ধুনোপাড়া, প্রত্যেকটা পাড়া বারোয়ারি এবং পুজো কমিটির পরে বারোয়ারি দেখেছে, চাষাপাড়া বারোয়ারি, চকের পাড়া আদিমা, অনেক ভালো ভালো পুজো কমিটির পুজো রয়েছে আমাদের এই কৃষ্ণনগরে। তোমরা দেখতে পাচ্ছ তোমার সামনে অনেক ভিড়। এবং এই ভিডিওর মাধ্যমে আমরা এবার স্টেশনের ওখানে যে পুজোটা আছে বেলডাঙ্গা বারোয়ারি, সেটা তোমার দেখাবো। তো গাইস আমরা এখন চলে এসেছি বেলডাঙ্গা বারোয়ারি পুজোটা দেখতে। তো বেলডাঙ্গা বারোয়ারি তোমার পুজোটা দেখো, প্যান্ডেলটা বাইরে দিয়ে খুব সুন্দর একটা গেট টেট টাইপের করেছে। আর ভেতরে এবার ঢুকবো, ভেতরে মাতৃ প্রতিমা, যেটা ঐতিহ্যবাহী মাতৃ প্রতিমা। চলো গাইস, চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে। জয় Burima.